আরমান হত্যা ৫৪ দিন হত্যাটিকে নিয়ে নাটকীয় ধীরগতি। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার ২ নং বর্ণি ইউনিয়নের গিমাডাঙ্গা মুন্সিরচর এলাকায় সাংবাদিক তপু শেখের একমাত্র ছেলে আরমান শেখকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে উপজেলা নির্বাচন পরবর্তী ১১ই মে একদল সন্ত্রাসী চক্র। হত্যার সাথে জড়িত মূল হোতা ও হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও ফাঁসির দাবি জানায় মাননীয় প্রধানমন্ত্রীর কাছে।
আগে হিসাব ধরেন, ধর 11টা বাজছে না, 11:30, ধরেন 10টা 50 থেকে বা 11টা থেকে 11:30 মানুষ। ও বাবা, আমি একটু সামনে দিয়ে যাচ্ছি। মানুষ। ও বাবা, আমি একটু সামনে দিয়ে যাচ্ছি।
যাওয়ার পরে তার মৃতদেহ পাওয়া যায় গোপালপুর ইউনিয়ন শ্মশানঘাটে। তো দীর্ঘদিন হওয়ার পরেও একজন আসামি গ্রেপ্তার হয়েছে। বাকি আসামিদের আরমানের বাবা তপু, তিনি মিডিয়ার সঙ্গে জড়িত, বারবার বলার পরেও অন্য আসামিদের শনাক্ত করে নাম বলার পরেও তাদের গ্রেপ্তার করা হয়নি। তার প্রতিবাদে আজ টুঙ্গিপাড়া উপজেলা, গোপালগঞ্জ জেলার সমস্ত মিডিয়া কর্মী এবং আরমান ছিল শ্রমিক ইউনিয়নের সদস্য, সে অটো চালাইতো, সেই অটো শ্রমিকরা সবাই একত্রিত হয়েছে তার হত্যার প্রতিবাদে, সুষ্ঠু বিচার পাওয়ার প্রতিবাদে এবং আসামিদের অতি বিলম্বে গ্রেপ্তার করার জন্য আজকের এই মানববন্ধন থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি আশা করব প্রশাসন সব কিছু হয়তো জেনেও কেন এড়িয়ে যাচ্ছেন আমি জানি না। যারা গ্রেপ্তার করেছে তার পিতা নাম সহকারে অভিযোগ করেছে থানায়। তাই আমি প্রশাসনের কাছে সুবিচারের কামনা করছি এবং আজকের এই মানববন্ধনে যারা এসেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন সংগ্রামী সভাপতি, গোপালগঞ্জ প্রেস ক্লাবের সংগ্রামী সভাপতি জুবায়ের আহমেদ তার বক্তব্য কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই সহকর্মী তপু শেখ তার ছেলে হান্নানকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার আসামিদের গ্রেপ্তারের দাবিতে গত 26 তারিখে গোপালগঞ্জ প্রেস ক্লাবের সামনে আমরা সম্মিলিত সাংবাদিক যত আছে সাংবাদিকরা সবাই সম্মিলিতভাবে আমরা মানববন্ধন করি আসামিদের গ্রেপ্তারের দাবিতে। কিন্তু এই পর্যন্ত আজকে 5 তারিখ, এই পর্যন্ত একজন আসামি ছাড়া দ্বিতীয় কোনো আসামি পুলিশ গ্রেপ্তার করতে পারে নাই। তাই আগামী কুরবানির ভিতরে, কুরবানির আগে যদি 17 তারিখে সম্ভবত কুরবানি আছে, কুরবানির ভিতরে যদি এই আরমান হত্যার আসামিদের গ্রেপ্তার করা না হয় তাহলে কুরবানির 3 দিন পরে, কুরবানির 3 দিন পরে একই জায়গায় এই আসামিদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হবে। আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। খুদা হাফেজ।